কথিত সভ্যতার উত্থান লগ্নে আমাদের চারপাশ বিষিয়ে যাচ্ছে। বিশেষ করে একাংশ যুবক যুবতীর উন্মত্ততা, হিংস্রতা এবং নিজেদের সংস্কৃতিকে জলাঞ্জলি দিয়ে পাশ্চাত্য সংস্কৃতির আবহে সমাজকে তুলে ধরতে গিয়ে রীতিমতো সমাজের নাভিশ্বাস অবস্থা তৈরি হয়েছে। এরকমই এক ঘটনায় কলঙ্কিত হয়েছে এনসিসি থানার অন্তর্গত নন্দননগর এলাকা। জানা গেছে, ইংরেজি নববর্ষের আগমন উপলক্ষে গতকাল গোটা রাজধানী শহরে কথিত নিরাপত্তা ব্যবস্থাকে রীতিমতো পাত্তা না দিয়ে একাংশ যুবক যুবতীরা তাণ্ডব লীলা সংঘটিত করেছে। শহরের বিভিন্ন জায়গায় কোথাও বাইক গাড়ি নিয়ে রীতিমতো সন্ত্রাস, আবার কোনো কোনো জায়গায় মদের ফোয়ারায় কলঙ্কিত হয়েছে সমাজ। একই রকমভাবে নন্দননগর এলাকায় মদমত্ত একাংশ উচ্ছৃঙ্খল যুবকদের তাণ্ডব লীলাতে বাড়িঘরে আক্রমণ করা সহ একাধিক গাড়ি ভাঙচুর করা হয়েছে। অতিষ্ঠ সাধারণ মানুষের তরফ থেকে পুলিশে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে একাধিক যুবককে আটক করে বলেও খবর। গোটা বিষয় নিয়ে রীতিমতো পুলিশের নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে বর্তমান সময়ের সার্বিক ব্যবস্থাপনার দিকে আঙুল উঠছে। শুভচিন্তক মহল থেকে দাবি করা হচ্ছে, শান্ত ত্রিপুরার বুকে কিরকম সুশাসন চলছে, যেখানে পুলিশ অন্ধ বধিরের মতো ভূমিকা পালন করছে আর গোটা সমাজ উন্মত্ততায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। Bureau report, Tripura news Bangla.
রুগী লইয়া আমি আছি।
কি শুনছেন আয়া?
আমি কিচ্ছু, আমরা তো রুগী লইয়া রাত 1টার সময় আমরা ঘুমাই।
হুম।
এরপর তো তারা কি হয়েছে না না হয়েছে আমরা কোথায় পারতাম না।
কি দেখছেন সকালে?
সকালে সকালে আমরা গেট খুলছি না, না খুললে আমরা এখানে আসলাম। আয়েন ঘরে, আয়েন ঘরে লোক আছে।
আচ্ছা, এরপরে? এমনি কিতা কিতা ভাঙছে?
ওই তো গেট ভাঙছে, ওই দিক দিয়ে ইয়া দিয়া বেড়া দিয়ে রাখছে, এটি ভাঙছে, এই দিক দিয়ে যাইলে দেখতে
গাড়ি কয়টা ভাঙছে?
হুম।
গাড়ি কয়টা ভাঙছে?
গাড়ি এখন এখানে যান, যাইলে কোথায় পারবেন। দুইটা গাড়ি ভাঙছে, দুটো বাইক না কুটি ভাঙছে।
কি নাম মালিকের?
আয়েন না।